দরদের ট্রেলার দেখে সবাই জাস্ট চমকে যাবে, দরদের ট্রেলার দেখে সবাই জাস্ট ছিটকে যাবে। এবং এটা কিন্তু আমি বলছি না, এবং এটা কিন্তু বলছেন সোমেশ্বর আলী বলে একটা আমি দেখলাম একটা ফেসবুক পেজের অ্যাকাউন্ট থেকে এটাকে শেয়ার করা হয়েছে, এবং সেইটাকে কিন্তু শেয়ার করেছেন কে না আমাদের অনন্য মামুন ভাই। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো দরদের ট্রেলারকে নিয়ে, যে ট্রেলারটা কিন্তু ইতিমধ্যে কিন্তু রেডি হয়ে গেছে। আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে দরদের প্রোমো, গান, ট্রেলার সমস্ত কিছু কিন্তু রেডি, এবং তিনি যিনি এই ফেসবুক পেজে তার যে অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে এই পোস্টটি করেছেন, তার নাম হচ্ছে সোমেশ্বর অলি, এবং সেই পার্টিকুলার পোস্টটাকে কিন্তু শেয়ার করেছেন কে না আমাদের অনন্য মামুন ভাই। তো <clears throat> সেই পোস্টার মধ্যে এক্স্যাক্টলি যা লেখা আছে আমি সেটাকে জিস্ট করে কিন্তু বলছি যে তিনি বলছেন যে শাকিব খান অভিনীত দরদের ট্রেলার আমি দেখলাম, দেখে আমি মুগ্ধ, এবং দেশি দর্শকের জন্য একটা আলাদাই অভিজ্ঞতা হবে কিন্তু এই দরদ, এবং তার সঙ্গে সঙ্গে বিরহের গানও কিন্তু থাকছে এই দরদের মধ্যে। তাহলে জাস্ট ভাবো কী লেভেলের কন্টেন্ট আসতে চলেছে আমাদের জন্যে। তো শাকিব খান নিজেকে যেভাবে ভেঙেছে বা এক্সপেরিমেন্ট করেছে বা এই ধরনের কন্টেন্টে যে তিনি কাজ করার সাহস দেখিয়েছেন, সেটার জন্য প্রথমত হচ্ছে হ্যাটসঅফ। এবং তারপরে আমরা যেরকম কন্টেন্ট দেখছি বা যেরকম গল্প সম্বন্ধে আইডিয়া পাচ্ছি এবং মামুন ভাইয়ের যা সমস্ত কথাবার্তা সেগুলো বা যে সমস্ত আপডেটগুলো এসে দরদ সংক্রান্ত, সেগুলো শোনার পর এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমার এক্সপেকটেশন কিন্তু আরও অনেক বেড়ে গেছে। এবং তারপর যে ফার্স্ট লুক পোস্টার এসছে সেটাও কিন্তু একটা রক্তাক্ত লেভেলের একটা ফার্স্ট লুক পোস্টার এসেছিলো, সেটাও কিন্তু দুর্দান্ত কিন্তু ছিল। এবং তারপরে কিন্তু আরও একটা পোস্টার এসছে এবং তারপরে রোম্যান্টিক গানের কিছু কিছু কিন্তু ঝলক আমাদের কাছে এসছে। তো সেই সব কিছু মিলিয়েই দরদ একটা আলাদাই কিন্তু আমাদেরকে এক্সপিরিয়েন্স দেবে, একটা আলাদাই কিন্তু অনুভূতি দেবে, এটা আমরা আশা করতেই পারি। এবারে দেখা যাক সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে যেহেতু দরদ মুক্তি পাচ্ছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রথম প্যান ইন্ডিয়া ছবি হিসেবে দর্শকের কতটা মন জয় করতে পারে এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। এবং তার সঙ্গে সঙ্গে দরদে অনেক রকমের কিন্তু গান থাকছে, একটা রোম্যান্টিক গান তো অবশ্যই থাকছে, এই ভাষাও এই ডুবাও সম্ভবত এইটা হবে, এবং তারপর একটা বিরহের গান তো অবশ্যই থাকছে, এবং আমি শিওর একটা আইটেম গানও কিন্তু থাকতে চলেছে। দেখা যাক কী হয়, বাট দরদের ট্রেলারকে নিয়ে ফিডব্যাক কিন্তু এখন অবধি খুব ভালো আসছে। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও অনেক আপডেটস নিয়ে। টাটা।